অনেকটাই ভোরবেলা এখন, এক বালতি কেচে ছাদে মেলতে এসেছি জামা কাপড়, সাথে দেখলাম সূর্য দেবতা উঠে গেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কালকের ভিডিওতে পিয়া ডট আপরামিয়া থেকে পিয়া কমেন্ট করেছো, ভালোবাসা দিয়ে দেখে নিলাম দিদিভাই তোমার নতুন ঘর হচ্ছে, দেখলাম দিদিভাই। কটা রুম করছো দিদিভাই? দুজন মিলে চা খেলে তোমার রান্না কাজ সব ভালো লাগলো দিদিভাই। Thank you so much বোন এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। প্রথমে বলি, আমার যে ঘরটা তোমরা এতদিন দেখেছিলে সেই ঘরটা আর আমার যে উঠোনটা ছিল ওটা অ্যাকচুয়ালি আমার ভাগে ছিল, কিন্তু ওইটাই পরবর্তীকালে ওর দাদা নেওয়ার কথা বলেছিল দেখে পারিবারিক নানা রকম অশান্তি হয়েছিল। এত বছর পনেরো বছর থেকে আমি আমার ঘরটাকে তো ছেড়ে দিতে পারি না, হট করে চাইলেই ছেড়ে দেওয়া যায় না। এটা আমার সুখ দুঃখ ভালো দুঃখ ভালো মন্দ সবটুকু নিয়ে আমি আমার ওই ছোট্ট একটা ভাঙাচোরা ঘরে এত বছর পনেরোটা বছর কাটিয়ে দিয়েছি, ওটাকে চাইলেই কাউকে দেওয়া যায় না। তাই পরবর্তীকালে সমস্যা সমাধানের জন্য বরমশাইকে বলেছিলাম আমার যে ঘরটা আছে আর আমার পেছনেই ঠিক ওদের ঘরটা ছিল, তো এরকম লম্বালম্বিভাবে ভাগ করো, ওদেরকে ওটা দিয়ে আমরা এটা নিয়ে ওদেরকে উঠোনটা আর ওইদিকে ওই দিকের পোর্শন পেছনে ঠাকুর ঘর রান্নাঘর ওগুলো ছিল, ওটা ওদেরকে দাও।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে একদম মেঘলা ওয়েদার, এরকম ক্যামেরায় আলো দেখাচ্ছে কিন্তু মোটে আলো নেই, বাইরে মেঘলা ওয়েদার। ওয়েদারের কথা তো বলা যায় না, এই মেঘলা একটু পরেই একদম রোদ্দুর ঠেলে উঠবে। তো যাই হোক, এখন বাজে পৌনে আটটা, ঘড়ির কাঁটা পৌনে আটটার ঘরে, মানে হচ্ছে সাড়ে সাতটা বাজে। আমার সমস্ত কাজ কমপ্লিট, পুজো দেওয়া, বাসি কাজকর্ম, স্নান ধান, জামা কাপড় কেচে মেলা, সমস্ত কাজ হয়ে গেছে। এখন রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে বরমশাইয়ের জন্মদিন। কি গো, একটু হাই হ্যালো বলো। আজকে বরমশাইয়ের জন্মদিন। প্রত্যেক বছর জন্মদিনটা ভালোভাবে আমাদের মতো করে আনন্দ করে সেলিব্রেট করি, কিন্তু এবছর বরমশাই কাজে যাবে, আর এবছর আর কোনো কিছু হবে না। সামনের বছর নিজের বাড়ি গিয়ে তারপর আবার সেলিব্রেশন হবে। তো চলো, ওই জন্য সেরকম কিছু আজকে করবো না। সকালবেলা উঠে পুজো দিয়ে নিয়েছি। আমি তো তোমাদের বলেছি আমার জীবনে যত বড় দিন আসুক না কেন আমি ঘরে সবার আগে পুজো দিই, তারপর অন্য কোথাও গিয়ে। আজকে আর কোথাও না তো যাবো, না তো সেরকম কিছু হবে ঘরে, মানে সেরকম কিছু রান্নার তাকঝাম করবো। এক তো প্রচণ্ড গরম, দ্বিতীয়ত হচ্ছে নিজের ঘরে গিয়ে যা করার করবো।
আর এই দেখো বলতে বলতে রোদ্দুর কিন্তু উঠে গেছে, হালকা হালকা রোদ দেখা যাচ্ছে। আর এত গরম, এত গরম না, সারা রাতে তো ঘুম আসছে না। তারপরে এই ভোরের দিকে মনে হচ্ছে যেন ঘুমিয়ে পড়ি, কিন্তু ভোরের বেলা ঘুমালে কাজকর্মগুলো পড়ে থাকে। আজকে মেয়ের কোচিং ছিল না, নাহলে কোচিংয়ে নিয়ে যেতে হতো মেয়েকে। মানে মেয়ের স্যার আর কি কোথায় গেছে ঘুরতে, ওই জন্য আজকে কোচিং নেই। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম। ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন একটুখানি সোয়াবিন কষা করবো আজকে, অন্য কিছু আর করবো না। বরমশাই বলছে এত গরমে মাছ মাংস কিছু করতে হবে না। ভেবেছিলাম একটু মাংসই করবো, মাংস ভাত অন্য কিছু না করি। তো বরমশাই এখন বারণ করছে, যার জন্মদিন সে যা ভালো খায় তাই খা, যাক একটা বছর এমনিই যাক, তারপর সামনের বছর নিজের ঘরে নিজের মতো করে আবার সেলিব্রেশন। ঠিক আছে, দেখতে থাকো বন্ধুরা। বরমশাই এখন একটু দোকানে আছে, সোয়াবিন আনতে, সোয়াবিন কষা করবো।
তো দেখো আজকে বরমশাইয়ের জন্মদিন, তাই আমাদের জন্য ব্রেকফাস্ট এসছে বাইরে থেকে। তো চলো যেটা বলছিলাম, তারপর সেরকম ওটা ওরকম বলার পর তারপরে আর কি যেহেতু ছোটো জায়গা আলাদা আলাদা দুজনে করা যাবে না, তাই একসঙ্গেই দুজনকে করতে হচ্ছে। বাড়ি হচ্ছে দুটো রুম আরামসে হয়ে যেত, কিন্তু ছোটো ছোটো হতো।
বন্ধুরা দেখো সয়াবিনটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে দুবার তিনবার করে জল পাল্টে পাল্টে ধুয়েও নিয়েছি।
আর
ধুয়ে নিয়ে এখন দেখো ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে রান্না করলে সোয়াবিনের টেস্ট বেড়ে যায়। সোয়া চাংসের প্যাকেটগুলো কিনে এনেছে, আর কত অল্প থাকে দেখো, তিনটে প্যাকেট, কত অল্প। তো যাই হোক, এখানে মশলা টশলা করে নিয়েছি। চলো এখন পটাপট রান্না করতে পারলে বাঁচি।
তাই একটা কিচেন, একটা বাথরুম, একটা মাস্টার বেডরুম আর একটা ছোট ডাইনিংয়ের মতো এরকম একটা প্ল্যান বেরিয়েছে। এবার ওটাকে চাইলে আমি একটা ঠাকুর ঘরও ছোটো বার করতে পারতাম, কিন্তু ঠাকুর ঘরটা ওই নিত্য পুজোর জন্য ঠিক হতো। যদি কোনো বড় করে পুজো করতে যেতাম সেখানে আবার অসুবিধা হতো। ওই জন্য ঠাকুর ঘরটা আলাদা করব না, ঘরের মধ্যেই থাকবে আপাতত। পরবর্তীকালে যদি ভগবান দিন দেয় তাহলে দোতলায় যদি ঘর করতে পারি ওপরে আবার ঠাকুরকে নিয়ে যাব, এরকম একটা প্ল্যানিং করে রেখেছি। কারণ ছোট্ট করলে না ঠাকুর ঘরটা আলাদা হতো ঠিকই, কিন্তু একদমই ছোট হয়ে যেত। এদিকে মাস্টার বেডরুমটাও অনেকটাই ছোট হয়ে যেত। রুমটা একটু বড় সড়ো করতে চাইছি, কারণ কি বলো তো, আমার তো ছেলে নেই, তাই আমার সেরকম কোনো একটা চিন্তাও নেই যে ছেলে থাকবে, আলাদা একটা রুম থাকবে বা কিছু। হ্যাঁ, মেয়ের জন্য আলাদা রুম, ওই বেডরুমটাই থাকবে, আর ছোট্ট যে ডাইনিংয়ের মতো থাকবে, পরবর্তীকালে ওটা আমাদের রুম হয়ে যাবে। এরকম একটা মানে কল্পনা পরিকল্পনা নিয়ে রেখেছি। তো সবটাই তোমরা দেখতে পাবে বোন। হ্যাঁ, আমি যতটা কাজ আগাবো, আসলে সব সময় সময় হয়ে উঠছে না, ওদিক দেখছি এদিক দেখছি, এত ব্যস্ততার মধ্যে রয়েছি না, সে আর বলে বোঝানোর মতো না। তো ওই জন্য না মানে প্রতিটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, হয়ে গেলে করছি। যেমন কলমগুলো হচ্ছিল যখন, তখন ভিডিও করেছি ঠিকই, কিন্তু হয়তো ভিডিও ক্যামেরা অন করতে ভুলে গেছি, পরে এসে দেখছি গ্যালারিতে আর ভিডিও নেই। এই হচ্ছে ব্যাপার। ওই জন্য কিছুটা কিছুটা কাজ এগিয়ে যাবে যখনই, তখনই তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো দেখো এখন অনেক কাজ করে নিলাম। বরমশাই তো বললো যে যেহেতু এটা ভাড়ার বাড়িতে রয়েছি, ভাড়ার বাড়িতে বেশি তাকঝাম কিছু করতে হবে না, থাকি সামনের বছর নিজের বাড়িতে করো। তো বরমশাই কথা মতো এই শুধু সোয়াবিনের ঝোল, সোয়াবিন কষা করেছিলাম, দেখাতেও ভুলে গেলাম তাড়াহুড়ার চোটে। সোয়াবিন কষা আর পাঁপড় ভেজেছিলাম। আর বরমশাই বেরিয়ে যাওয়ার পরে আবার এক বালতি কেচেছিলাম, কেচে মেলে ঠেলে দিয়ে এলাম। আর এই যে তাকে একদিন বাজার করতে বলবো তো একশো দিনের বাজার তুলে নিয়ে চলে আসবে। মুনমুনির পেয়ারা আনতে গিয়ে আবার আজকে বাজার টাজার করে নিয়ে চলে এসছে। যাই হোক, আর বলে কি করব। তো দেখো সেগুলোই সবজি টবজিগুলো আগে ধুয়ে নিচ্ছি, ধুয়ে ঠুয়ে শুকিয়ে রাখলে না তাও দু তিন দিন আর কি থাকছে, না হলে এমনি অবস্থায় রেখে দিলে না দেখছি একদম পরের দিন পেকে যাচ্ছে। ওই জন্য ধুয়ে ভালো করে শুকিয়ে শুকনো পরিষ্কার ন্যাকড়া দিয়ে শুকিয়ে ঠুকিয়ে তারপরে রাখছি। ফ্রিজ ছাড়া এই গরমে সবজি রাখা খুবই মুশকিল, কিন্তু ওই যেভাবে রাখা যায় সেভাবে একটু রাখার চেষ্টা করছি। তো দেখো এই যে একটু নিচে এসেছিলাম, সামনে দিয়ে একটু দেখাই তোমাদের। এই যে সব এখন বুঝতে পারবে না, হবে যখন তখন বুঝতে পারবে। এগুলো টাইপিং হয়ে গেছে আর কি, এখন রাবিশ দিয়ে এগুলো ভরাট করা হবে। আর সেফটি ট্যাঙ্কটা শুধু ওই যে বললাম, আমার বড়মশাই তো খুবই ভালো মানুষ, অত্যাধিক ভালো মানুষ, তাই ওই একসঙ্গে করা হয়েছে, বাকি সব কিছু আলাদাই হবে। আর এখন এত রোদ্দুর, দেখো এক ঘন্টা হয়েছে সবে মেলেছি জামা কাপড়গুলো, একদম শুকিয়ে যেন খটখটে হয়ে গেছে, সেগুলোই তুলে নিচ্ছি, না হলে আবার রং নষ্ট হয়ে যাবে। তবে কি বলো তো, আমি জীবন থেকে একটা কথা খুব ভালো করে শিখেছি, বেশি ভালো অত্যাধিক ভালো হতে নেই, অত্যাধিক ভালো কারোর করতেও নেই। অত্যাধিক ভালো করলে নিজের বাসটা নিজেকেই নিতে হয় আর কি। সেই কিন্তু বরমশাইকে আর কে বোঝাবে কথাগুলো। সকাল থেকে শুধু কেচেই যাচ্ছি, দেখো সকালে এক বালতি কেচেছি, এখন এক বালতি শুকিয়েও গেছে, দু বালতি, আর এই আর এক বালতি কেচে নিয়ে চলে এসেছি, তিন বালতি। আবার অনেক কাঁচা কেচে ফেলেছি, শুকাচ্ছে দেখে পটাপট কেচেও নিচ্ছি আমি। তো যাই হোক, এক ঘন্টা রাখলেই আর কি শুকিয়ে যাচ্ছে, এত রোদ্দুর। তো ওই জন্য অনেকগুলো কেচে ধুয়ে মেলে নিচ্ছি। আর ওই সেফটি ট্যাঙ্কটা বলা হয়েছিল ওদেরকে আলাদা করতে, কিন্তু ওরা শোনেনি, আমাদের দিকে জোর করে ঢুকিয়ে দিয়েছে। বরমশাই আর কি তাতে রাজি হয়ে গেছে। যাই হোক, ওইটুকুই একসঙ্গে, বাকি সব কিছু আলাদা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে দিয়ে নিলাম। বরমশাইয়ের তো আজকে প্রচুর কাজ আছে, এই মানে এত বছর এই প্রথম বছর সে কাজে গেল, এত বছর নালে জন্মদিনটা বাড়িতেই আমরা আনন্দ করে কাটিয়েছি। আর গোপাল সোনাকে, গোপাল সোনার জন্য লাড্ডু এনেছিল, তো লাড্ডু দিয়ে পুজো দিতে ভুলে গেছি। আবার পরে একটু পরেই আবার লাড্ডু দিয়ে পুজো দিয়ে দেবো খন। আর সংসারের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আছে, সেগুলো এখন ঢালতে বসে গেছি, ঢেলে ঠেলে বরমাসের জন্য। ঘরে দেখলাম, এই ঢালতে গিয়ে দেখলাম একটু পায়েসের চালও রয়েছে। তা ভাবলাম মা মেয়েকে একটু বললাম একটা দুধ এনে দে তো মা, আমি একটু বাবার জন্য পায়েস করে রাখি। প্রথমে ভেবেছিলাম বরমশাইকে আনতে বলবো, বেশি করে করবো। বরমশাই বললো আমার আস্তে আস্তে রাত দশটা বাজবে, তখন আর কখন করব, ওই জন্য যেটুকু আছে ওই দিয়ে অল্প করে করে দিচ্ছি। হ্যাঁ, একটু পায়েস করলেই যথেষ্ট, বাকি সব পরের বছর হবে, তোলা থাক এবছর। ঘি দিয়ে চালটাকে মেখে নিলাম। দেখো এই ছোটো ছোটো টিপসগুলোই কিন্তু রান্নার স্বাদকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো চলো একদিকে একটুখানি চা বসাবো, একদিকে পায়েস বসাবো। পায়েস হতে হতে চাটাও ফুটতে থাকবে, চা তো যত ফুটবে তত টেস্ট বেড়ে যায়। সুব্রত অর্চনার রান্নাঘর থেকে কমেন্ট করেছে, নতুন বাড়ির কাজ চলছে দিদিভাই, খুব খুশির খবর। পেঁপে পেঁপের ঝোল খুব উপকারী, ভাত বানানো দেখলাম, কাপড় কাচা, সবজি গুছানো, সব মিলিয়ে খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, thank you so much. সত্যি এর থেকে ভালো আর এর থেকে খুশির খবর আর কিছু হতে পারে না। তবে কী বলি বলো তো তোমাদের, একটা কিছু করতে গেলে, একটা ভালো কিছু পেতে গেলে তার পেছনে অনেক অনেক পরিশ্রম থাকে, অনেকটাই পরিশ্রম থাকে, তবে একটা জিনিস হয়তো সাধ্যের মধ্যে পাওয়া যায়। তো এই বাড়ি করতে গিয়েও নানা রকম ঝগড়া, অশান্তি, কত কিছু হয়ে যাচ্ছে, সমস্ত কিছু তো আর অনলাইনে শেয়ার করা যায় না। তো যাই হোক, হবে তো শেষ পর্যন্ত সেটাই যেটা সন্তোষী মা চাইবে। জাফরিন তোহা আইডি থেকে কমেন্ট করেছে, দিদি ভাই আলহামদুলিল্লাহ তোমার বাড়ির কাজ শুরু করলে দেখে অনেক ভালো লাগলো। দিদি ভাই আমারও বাড়ির কাজ চলছে, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। প্রার্থনা করি তোমার বাড়ির কাজও যেন সুন্দরভাবে হয়ে যায়। তেনু মানু ব্লগ অ্যান্ড কুক থেকে কমেন্ট করেছে, প্রিয় আপু লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, অনেক ভালো লাগলো, তোমার জন্য অনেক ভালোবাসা ও শুভকামনা রইল, thank you so much. তো দেখো সন্ধ্যাবেলা তো পুজো দিতে ভুলে গেছিলাম লাড্ডু দিয়ে, এখন আবার একটুখানি ধোয়া জামাই তো পড়েছি বিকালবেলা স্নান টান করে, হ্যাঁ তো ওই লাড্ডু দিয়ে আবার একটু পুজো দিয়ে নিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো অনেকক্ষণ সন্ধ্যা ফন্ধ্যা হয়ে গেছে, তারপরে কিছু জিনিসপত্র সংসারের প্রয়োজনীয় ঢালার ছিল সেগুলো ঢেলে নিয়েছি জায়গা মতো। আর এখন একদিকে পায়েস বসিয়েছি, একদিকে চা বসিয়েছি, দুদিকে দুটো বসিয়ে দিয়েছি আমার আর মেয়ের জন্য। মেয়ের সায়েন্সের কোচিংটা আর কি, সায়েন্সের স্যার নিয়ে বাইরে গেছে, তো ওই জন্য আপাতত সায়েন্সের কোচিংটা ছুটি আছে, ওই জন্য বাড়িতে আছে, নাহলে ওর পড়া ছিল।
তো আমি আরও চা খাবো। বরমশাই তো বললো আসতে দেরি হবে, বরমশাইয়ের নটা সাড়ে নটা বাজবে। তো আজকে রাতের ডিনারটা এখন প্রত্যেক বছর আমি তো নিজে হাতে স্পেশাল কিছু বানাই জন্মদিন হলে ওদের কারোর, কিন্তু এবছর যেহেতু ভাড়া বাড়িতে আছি তাই আর এবছর এখানে কিছু ঝামেলা করব না, কিনেই আনবো, কিনে মানে সেলিব্রেট করব। আর সারাদিনে তো সেরকম কিছু করা হয়নি, ওই জন্য একটুখানি পায়েস করছি। আর বড়মশাই যেহেতু ফ্রিজ নেই, ফ্রিজ থাকলে সকালে করে রাখতাম কি কালকে রাত্রিরে করে রেখে সকালে খেত, কিন্তু ফ্রিজ নেই তো গরমে নষ্ট হয়ে যাবে, ওই জন্য এই বেলায় করছি। যখন যেরকম পরিস্থিতি তখন সেভাবেই মানুষকে চলতে হয়, তাই না বলো? প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম লাগছে, দরদর করে ঘাম পড়ছে। তো এদিকে পায়েসটাও হয়ে যাবে আর এদিকে চাও হয়ে যাবে, চাটা খেয়ে নেবো আমরা। রাতে আর ডিনার বানানোর কোনো চাপ নেই। আজকের দিনটা একটু বাইরে দিয়ে কিনেই খাবো। বড়মশাই সেটাও বারণ করছিল, বলছিল থাকবে এই বছর কিছু করতে হবে না, নিজের বাড়ি গিয়ে সামনের বছর হবে। তবে একটা খারাপ লাগে, প্রত্যেক বছর কত আয়োজন করি, আগের দিন রাত্রি বারোটা থেকে কেক কাটা শুরু হয়, তারপর নিজে হাতে কত কিছু বড়মশাই যা যা ভালো খায় সেগুলো বানিয়ে খাওয়াই। ঠিক আছে, একটা বছর এদিক ওদিক হতেই পারে, তাই না? যখন যেরকম তখন সেরকম। তো চলো ফটাফট করে নিই, করে নিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখো এদিকে পায়েস পুরো ডান হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে পায়েস। এটাই একটু ঠান্ডা হলে একদম জমে ক্ষীর হয়ে যাবে পুরো, ঠিক আছে। আর দুধটা দেখো কি সুন্দর একটা মানে ইয়েলো রং এসছে দুধে দুধে দুধটা খুব ভালো, দেখো দুধে একটা ইয়েলো কালার এসছে, কি দারুণ। দুধটা বেশ ঘন হয়ে গেছে আর কি। আর এদিকে চাও পুরো ডান। চলো।
বনাশ্রী ভ্যারাইটি ব্লগ থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর করে সব কাজকর্ম গুছিয়ে করে নিলে, খুব ভালো লাগলো ভিডিওটা, ভালোবাসার সাথে দেখে নিলাম, thank you so much. Susmita Das Maharana I D থেকে দিদিভাই কমেন্ট করেছে, যাই বলো তাই বলো, আমার ভাইয়ের বাজার করা দেখলে কিন্তু আমার বাবার কথা মনে পড়ে যায়। দুজন কিন্তু একই ধরনের বাজার করে, মানে একদম ফ্রেশ সবজি সব কিছু খুব ভালো লাগলো। Thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। একদম ঠিক বলেছো দিদিভাই, আমার বড়মশাইয়ের মনটা আসলে এত বড় না, মানে খারাপ জিনিস চোখে পড়বেই না তার, একদম ফ্রেশ জিনিস কিনবে, শুধু নিজে খাওয়ার জন্য না, লোককে দেওয়ার জন্য। লোক যতই তার সঙ্গে খারাপ ব্যবহার করুক, সে যদিও বা জানে যে সে তার সঙ্গে খারাপ ব্যবহার করছে, তবু সে তার সঙ্গে ভালো ব্যবহারটাই করে।
ও বাবা, কি গরম, কি গরম! আমার ট্রাইপডটা ছাদে এত হাওয়া, এত হাওয়া দেয় যে আমার ট্রাইপডটা দুলে দুলে পড়ে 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 দুবার ভেঙে গেল। একবার তো বরমাসি ঠিক করে দিল, এই আরেকবার আজকে আবার ভেঙে গেছে। মানে প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া, তো ট্রাইপডটা দুলতে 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 পড়ে গিয়ে পা ভেঙে গেছে পড়ে গিয়ে। আহ চাটা শুকিয়ে অর্ধেকের বেশি শুকিয়ে গেছে পায়েস করতে করতে। টেস্টও বেড়ে গেছে দারুণ। এরকমভাবে খাওয়াটা উচিত না, কিন্তু টেস্ট একদম সুপার টেস্টি হয়েছে। মুনমুনি আজ বিস্কুট খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, বিকাল থেকে কতবার খেলো। বরমশাইয়ের আজকে বলে না, যেদিন কোনো দরকার থাকে সেদিনই কাজের চাপটা যেন বেশি থাকে। বরমশাইয়ের আজকে একদম প্রচুর কাজের চাপ, নটার আগে আসতেই পারবে না, ওই জন্য আমি আর মেয়েই খাচ্ছি। বস বস, বিছানাও বসা যাচ্ছে না, বিছানা যেন আগুন হয়ে গেছে, নিচে শান্তি। দারুণ হয়েছে চাটা না? শুকিয়ে শুকিয়ে অর্ধেকের বেশি করতে পারলে চায়ের টেস্ট বেড়ে যাবে, কিন্তু স্বাস্থ্যের পক্ষে মোটেও ভালো না। গরম হোক আর যাই হোক, এক কাপ চা না খেলে শরীরে যেন এনার্জি আসে। যারা চা খেতে ভালোবাসে আমার মতো, তারা বুঝবে এই ব্যাপারটা। আর যারা চা খেতে ভালোবাসে না, তারা ভাবে গরমে চা দরকার নেই, থাক। চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে। বরমশাই আসুক, কি কি আনলো তারপর দেখাচ্ছি তোমাদের।
দেখো বরমশাই এলো অফিস থেকে, আর কিছু সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র আনলো। যা গরম পড়েছে আর কি পরিমাণে দাম বেড়েছে সে আর বলার মতো না। এটা পেঁয়াজ এনেছে, পেঁয়াজটা জায়গা মতো রেখে দিই একেবারে। আর এটা একটা ছাতু এনেছে, আর এটা হচ্ছে আটা, মানে যে প্যাকেটের আটা খেতাম ওটাই আর কি খোলা পাওয়া যায়, তো ওটাই আর কি পাঁচ কেজি নিয়ে এসছে। চলো এগুলো গুছিয়ে রাখি।
তোরা দেখো পৌনে এগারোটা বাজে, মানে হচ্ছে ওই সাড়ে দশটা নাগাদ। বাইরে এখন প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, এখান দিয়ে বোঝা যাবে না। আর বরমশাই এই পৌনে এগারোটা সাড়ে দশটার সময় সবে এলো জাস্ট।
আর এই যে কোয়ালিটি ওয়ালসের বাটার স্কচ নিয়ে এসছে আর বিরিয়ানি। এই হবে আজকে আমাদের ডিনার। আরসালান থেকে এনেছো? তো চলো, এই হবে আমাদের ডিনার, বিরিয়ানি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, এই যে বরমশাইয়ের হচ্ছে মটন, আমাদের চিকেন, কারণ আমরা মটন খাই না। এই যে পায়েস আর আইসক্রিম। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর এখন অনেকটা রাত হয়ে গেছে বন্ধুরা, আমি আর মেয়ে তো বাটি করে করেই নিয়ে নিয়েছি, বরমশাইকে তালাই দিয়েছি। আমার আর এখন ইচ্ছে করছে না জানো তো ভালো করে সাজিয়ে গুছিয়ে বাড়তে। আর এখন দেখো মুনমুনিও আমাদের সঙ্গে খাবে। তো চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।